ফুটানির যন্ত্রণা শাহাবাদ বাজারটা যায় না, কৃষ্ণপুর বাজারও চলা যায় না। ছোট্ট ছোট্ট যুবক হল বালা করি নামাজ জানে না, ছোট্ট ছোট্ট যুবক হল বালা করি তিলাওয়াত জানে না, অথচ তার সিগারেটের ধোঁয়ার কারণে মসজিদের ইমাম সাহেব পর্যন্ত মানে না, ঠিক কিনা? কিন্তু হযরত এলাকি সমাজে অপেক্ষা করেন ইমাম মেহদির মতো একজন মানুষ, এই সমাজে অপেক্ষা করেন হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালামের মতো একজন মানুষ আইবা। যে সমাজের মানুষ পাঁচ টাকা ইমান বেছে, এই সমাজে দাজ্জালের ফিতনার সময় তার সারা জিন্দগি বেশি হয়ে বুঝুন। পাঁচ টাকার চা যখন বুট বিক্রি দিতে পারে, পাঁচ টাকার চা যখন সাক্ষী বদলিতে পারে, পাঁচ টাকার চা যখন পাঁচশো টিকি লুটে যখন নিজের লাইফ বদলাইতে পারে, এই মানুষের দাজ্জালে যখন কিয়ামতের আগে আইয়া ওলা একজন মানুষের মাথার মধ্যে চুল ফাইতো না, না টাকলা মানুষ দেখিয়া তারে যে ডাকিয়া কইব, আল্লাহর গুলাম, তোমার মাথার মধ্যে চুল নাই কেন? রে জীবনে ফুটে না, দোয়াই করিয়াও ফুটে না, মেসাবর ফু দিয়াও ফুটে না। আল্লাহ দাজ্জালের এক হাত জাহান্নাম দিব রে ভাই, আর আরেক হাতের মধ্যে আল্লাহ জান্নাত দিব। ও দাজ্জালে ডাইনাত দিয়া যখন মাথার মধ্যে আতাইব, লগে লগে আল্লাহর বান্দার মাথার মধ্যে চুল ফুটি যাইব। নাউজুবিল্লাহ। এটা যেমনি চুল ভাইব খুশি হইব না বেজার হইব? খালাবন্দি কম লাগাইতো চাইব না বেশ লাগাইতো চাইব? মাতই না খেলে। তখন কিছু কিছু মুরব্বী হলে তো মন্দি সুন্নত ইকু না লাগে খালামন্দি লাগাই, দাড়ি খানান খালা হইতো, আঙ্গুরে যেন মানুষে ফুলা ফাইন দেখা যায়, আর মাইয়া করে যেন মানুষের হ্যান্ডসপ হইতে পারে। লাগে খালা মেন্দি না লাগাইলে মন্দি লাগা কুয়া। দুই নম্বরে দাজ্জালে এই জমানাত একজন গরিব মানুষরে পাইব, ঠেলাওয়ালা রিক্সাওয়ালা মানুষ কাপড় ফাড়া সিরাগুলা মেলাগুলা দেখিয়া আল্লাহর বন্দারে ডাক দিয়া কইব, আল্লাহর গুলাম, জমিন তোমার দেখতে দেখা যায় বড় গরিব বড় অসহায়। ই বেটায় কইব, হা, সারাদিন ঠেলা চালাইয়া রিক্সা চালাইয়া মানুষের বাড়িতে গিরা কাম করিয়া কোম্পানির মধ্যে কাম করিয়া আমি আমার ফেট আর ফিট চালাইতাম পারিয়ার না। ও দাজ্জালে লগে লগে রে ভাই ও মানুষের সামনা খানো কইব, তুমি যদি আমারে খোদা মানি দাও, তুমি যদি আমারে তোমার ভগবান মানো, তোমার আল্লাহ যদি আমারে মানি দাও, আমি তোমারে যা কিছু ধন দৌলত লাগে দিতাম পারমু। ও লগে লগে ও কথা খোয়ার লগে লগে দাজ্জালে ও বাবা মাটির মধ্যে জাপট মারব রে ভাই, মারিয়াও কইব উঠ উঠ হইতেও জমিনের নিচ থেকে সোনা হীরা মণি মুক্তা গুলা ও গরিব বেটার সামনে বাত বাতাইয়া উঠিব। নাউজুবিল্লাহ। কইনি বেটা আর আল্লাহ কইব না, তারে আল্লাহ কইব। আর মানুষ না।
তারা আল্লাহ কইব।
এখন কোন জমানাত আপনি যাব না, পাঁচ টাকা বেচতে এই বেটা কিনা হতো? এর লাগি তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার উম্মত হল কিয়ামতের আগে আল্লাহ জমিনের মধ্যে উম্মতে মুহাম্মাদের মধ্যে তেহত্তর ফিরকা আল্লাহ ধরাইয়া দিবা, তেহত্তর দল আল্লাহ বানাইয়া দিবা। এর মধ্যে বাহাত্তর দল কিয়ামতের ময়দান জাহান্নামে যাইবা, আর তেহত্তর নম্বর দল মানে এক দল, এরা কিয়ামতের দিন জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সবাই যেন ওই তেহত্তর নম্বর দলের ভিতরে আল্লাহ আমাদেরকে অন্তর্ভুক্ত করেন, হই আমিন। তেহত্তর দল যদি না থাকো আর বাহাত্তর দলের ভিতরে যদি থাকো তে মোল্লার দোয়া খাম নাই খাম, ওখানে খালি হান্দাইয়া দিব আল্লাহ। আমার কইছে হুজুর আঙ্গুর ফুলার আজকে ভালো করে আমি ভালো করে হান্দাইয়া দিছি, তোরা আল্লাহ হান্দাইয়া দিব কিয়ামত। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরত উমর ইবনুল খাত্তাবে নামাজ বন্ধ করলা, ঘোষণা করিয়া দিল আজ থেকে তোমাদের ঘরগুলার মসজিদ বানাও, আরে নারী জাতি পর্দার ভিতরে ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ করো, আউয়াল ওয়াক্তে নামাজ পড়িও, আর পুরুষ হলে মসজিদে নববীর মধ্যে আইয়া তোমার বাড়ির পাশে যে মসজিদ পাইবাই, তোমার এলাকার মধ্যে যে মসজিদ পাইবাই, ও মসজিদের ভিতরে জমাতে নামাজ আদায় করিও, মগর কোন নারীরে কোনোদিন মসজিদ আনিও না। সুবহানাল্লাহ। আরে ভাই, ও উমর ইবনুল খাত্তাবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত হাজির হইলা গিয়া তলোয়ার লইয়া, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করিয়ার গিয়া বিশ্ব নবীর দ্বারখানা বইয়া যখন নবীজির ব্যবহার খান্তা শুনইন, নবীজির আখলাক আর আদর্শগুলা শুনইন, আর নবীজির চেহারা মুবারক দিয়া যখন তাকাই, দেখা যায় উমর ইবনুল খাত্তাব আতর শরীর খান্তা নরম হয়ে গেল গিয়া, যে আতর মধ্যে তলোয়ার আসলো আর তখন খাফিয়া তলোয়ার জমিনে পড়ে গেল। আল্লাহর নবী ফরমান, উমর তুমি আইলা মুহাম্মদ আব্দুল্লাহর মুহাম্মদের মাথা নিতাই, এখন তোমার হাতে খাবে খেলে। আব্দুল্লাহ ইবনে হযরত উমর ইবনুল খাত্তাব ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা খানতা দেখার বাদে আর আপনার মিষ্টি মিষ্টি কথাগুলা শোনার বাদে আমি উমর ইবনুল খাত্তাবের মানবতায় দিছে না, আমি উমর ইবনুল খাত্তাবের যে জজবায় দিছে না, আপনার মতো মানুষের সামনে এখানে তলোয়ার খানতা তুলা মারতাম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আমারে আর বদদুয়া দিবা না, আপনার কাছে ভিক্ষা চাইয়ার ক্ষমা করে দেন, আর আপনি আমার জমিন খানো মুসলমান বানাই। বিশ্ব নবী বলেন, যাও গোসল করো, শরীরে পবিত্র বানাও, ভালো করে পাক আর সাফ হয়ে যাও, আর তুমি আমার হাতের মধ্যে হাত রেখে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়িয়া ঈমান আনার লগে লগে বিশ্ব নবীর সামনে খানো তাকবীর দিয়া তলোয়ার তুলা মারিয়া ফরমায়, ও নবী, আজ থাকি আর মক্কাতুল মুকাররমার ভিতরে লুকাইয়া দাওয়াত দেওয়া চলবে না, বাফড়ালে ফুয়ায় নামাজ পড়া চলবে না, ফুয়ালে ফুরিয়ে নামাজ পড়া চলবে না। আমি ওমর ইবনুল খাত্তাবে কইয়া আজ থাকি মক্কাতুল মুকাররমার অলিতে গলিতে প্রকাশ্যে দিনের দাওয়াত দেওয়া চলবে। এতে যদি দুনিয়ার কোনো মুনাফিক মার্কা বেঈমান যদি আমার সামনে আয়, আমার জবান আল্লাহ যদি বন্ধ করে, মগর তলোয়ারের সেকেন্ডের জন্য বন্ধ হইতো নাই। সুবহানাল্লাহ। ও উমর ইবনুল খাত্তাবের জীবন দেওয়াই, জীবনে কোনোদিন দামি কোনো জুব্বা নাই, দামি কোনো লঙ্গি নাই, দামি কোনো সেলোয়ার নাই। উমর ইবনুল খাত্তাব এক এক জুব্বা দিয়া প্রতিদিন মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া খুতবা কর্তা, নসিহত কর্তা। হঠাৎ একদিন উমর ইবনুল খাত্তাবে নতুন একটা জুব্বা লাগাইয়া যখন মিম্বরে দাঁড়ায়, হাজারো হাজার সাহাবায়ে কেরাম হলোর মাঝখান থাকিয়া একজন সাহাবী বলেন, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, যতক্ষণ পর্যন্ত আপনি আমার একটা সওয়ালের জবাব দিতে পারছেন না, অত সময় আপনি জুমার খুতবা কেন আর নামাজ কেন আপনি বয়ান পর্যন্ত দিতে পারতেন না। নাউজুবিল্লাহ। উমর ইবনুল খাত্তাব স্ট্রেঞ্জ হয়ে গেল রে ভাই। হাজারো হাজার সাহাবায়ে কেরাম হল গুত করিয়া সামনের তাকে পিছনের দিকে তাকায়, এই মসজিদে নবীর ভিতরে অত বড় খলিঞ্জা খার হয়ে গেল গিয়া। দেন হযরত উমর ইবনুল খাত্তাবের মতো মানুষের সওয়াল করি লাইলা। হযরত উমর ইবনুল খাত্তাবে ফরমান যে আল্লাহর গোলাম, আমি উমর ইবনুল খাত্তাবের মসজিদে নবীর ভিতরে বইয়া যে সওয়াল করবাই, দুনিয়ার সারা মানুষে তোমার মুখ দেখতো না, দুনিয়ার সারা সাহাবী তোমার চিনতো না। আমি উমর ইবনুল খাত্তাবে তোমার খয়ার ও জায়গার থেকে দাঁড়ায় একটাবার আমারে তুমি সওয়াল করো। আর কোন সওয়ালটা উমর ইবনুল খাত্তাবে লগে লগে উমর ইবনুল খাত্তাবে আল্লাহর বান্দায় লগে লগে সওয়াল করো, ও উমর ইবনুল খাত্তাব, খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব পাওয়ার পর থাকিয়া আজ পর্যন্ত একটা জুব্বা দিয়ে আপনি জুমার নামাজ সন্তা পড়াইলা, মগর আজকে শরীরের মধ্যে নতুন জুব্বা দেখিয়া একটা বার্তা হৌসায়, এই নতুন জুব্বাটা আপনি কোন জায়গার থেকে খরিদ করলায়, কোন জায়গার থেকে টেকা দিয়ে আনলায়? হয়তো আপনি খাজানার থেকে আপনি খাজানা চুরি করছেন, অথবা অন্য কোন জায়গার থেকে টেকা মারিয়া খাইয়া আপনি নতুন জুব্বা বানাইছেন। নাউজুবিল্লাহ। কত বড় কথা। উমর ইবনুল খাত্তাবের ভাই এমন কথা শুনিয়া দরজরাইয়া চকুর পানি ছাড়িয়া দিলা। ওই সময় তান সাহেবজাদা হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, হযরতে আব্দুল্লাহ লগে লগে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম হল, যদি আপনারা সামান্য ইজাজত দিন, আমারে পারমিশন দেন, এই আমার আব্বা জবাবটা না দিয়া আমি আব্দুল্লাহ জবাবটা দিতাম, মানে উমরের ফুয়া জবাবটা দিতাম। সাহাবায়ে কইলা দিতে পারো। মিম্বরের মধ্যে দাঁড়ায়া উমর ইবনুল খাত্তাবের ফুয়া আসসালামু আলাইকুম বইয়া সম্বোধন করলা। সময় খারাপ হয়, সাহাবায়ে হল এতদিন তাকিয়া আমার ওমর ইবনুল খাত্তাবে আমার বাবা একটা জুব্বা দিয়ে নামাজ পড়ায়, একটা দিন মদিনাতুল মুনাওয়ারার কত ধনী ধনী সাহাবায়ে কেরাম হল ছিলায়, একটা দিন আমার বাবারে জিজ্ঞাসা করলাই না নতুন জুব্বা একটা বানাও, অথবা কোন কারণে বানাও না, একটা বার তাই সওয়ালটা জমিনের মধ্যে কেউ করলাই না। আজ আমার আব্বার শরীর নতুন জুব্বা দেখে সারায় সওয়াল করি লাইলাই। আমি আব্দুল্লাহ খয়ার আমার বাবার পরিধানের মধ্যে যে নতুন জুব্বাটা তুমি দেন দেখরাই, এটা দুনিয়ার কোনো খাজানা ভান্ডার তাকে চুরি করেন নাই, খেউরের কোনো হক মারিয়া খান নাই। আজ থেকে এক সপ্তাহ আগে ও যে আমার আব্বার ফান্ড থাকিয়া, রিলিফের ফান্ড থাকিয়া, বয়তুল মালের ফান্ড থাকিয়া মিসকিন ফাউন্ডর যে টেকাগুলা বন্টন করা হয়েছিল, মিসকিন ফাউন্ডর যে টেকার কাপড়গুলা বন্টন করা হয়েছিল, ও মিসকিন ফাউন্ডর লিস্টের মধ্যে ই দুনিয়ার খলিফাতুল মুসলিমিন উমরের নাম ছিল, আর খলিফাতুল মুসলিমিন উমরের ছেলে আব্দুল্লাহর নামও ছিল। সুবহানাল্লাহ। কেমন যুগ রে ভাই, এই সামান্য টেকা হইলে ফুটানির যন্ত্রণা শাহাবাদ বাজারটা যায় না, কৃষ্ণপুর বাজারও চলা যায় না। ছোট্ট ছোট্ট যুবক হল বালা করি নামাজ জানে না, ছোট্ট ছোট্ট যুবক হল বালা করি তিলাওয়াত জানে না, অথচ তার সিগারেটের ধোঁয়ার কারণে মসজিদের ইমাম সাহেব পর্যন্ত মানে না, ঠিক কিনা? কিন্তু হযরত।